এই হাজার হাজার মানুষ বসে আছেন দেখে দাও হাজার হাজার মানুষ যারা বসে আছেন এদের সামনে আমি আজ আল্লাহর দরবারে মাপ চাইছি এবং রুজু করছি আমার ওই কথা থেকে ফিরে আসছি আমার ভুল আমি স্বীকার করছি হ্যাঁ আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রাসূলের শাফাতের আশা করছি ভাই বেনাব দেখাবেন না এ ভয়কার পাত্র নয় আর ব্যক্তিগত ফোঁড়াটি পা ছেলে নয় ভুল করলে পায়ে ধরে মাপ চেয়ে নিয়ে ছেলে আর আপনার সঙ্গে আমার লড়াই ময়দানের মেয়েদের মতো আঁচল ধরে টানা অভ্যেস মেয়েরাবেন নেই মেরা ভুজুর মানে কি জানেন তো ও পাথর ও ওখানে যে তুমি অ্যাটেম বোম মেরে উড়াতে পারবে যার সঙ্গে লড়াই চোখে চোখ রেখে লড়াই হয় ব্যক্তিগতভাবে কাউকে আমি কোনোদিন অ্যাটাক করিনি করবো না এটা আমার এথিক্সের বাইরে কারণ আমি দুর্বল নয় যে পাচ্ছি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত যে ভাষায় যে কথা বলে তাকে আমি সেই ভাষায় তার উত্তর দিই চোখে চোখ রেখে উত্তর দিই ঝামা ভাষা

গর্দান ঝুঁকাবে না তাই আমরা আমাদের গর্দান কাটা পছন্দ করি মাথা নিচু করা পছন্দ করি না জোরে বলুন সুভান আমি মেহরা হয়ে যদি আল্লাহ যতটুকু রুদবা দিয়েছে আমি যদি হাজার হাজার মানুষের সামনে কান ধরে অন্যায় স্বীকার করতে পারি তো তুমি কোথাকার কে দীর্ঘদিন আগে আজ থেকে পনেরো বছর আগে আমি একটা আলোচনা করতে গিয়ে কিছু একটা ভুল বলে ফেলেছিলাম সেটা আজ কনফেশনের সময় এসেছে দুনিয়ার কারো কাছে কোনো কিছু হলে হয়তো আমি অতটা তর্ক করতাম না আজকে আমরা সমাজের বিভিন্ন জায়গায় যে জিনিসটা শুনতে পাচ্ছি আলেম মৌলানা বলবি সাহেবরা উঠে পড়ে লেগেছে কতগুলো পুঁথিগত বিদ্যার আলোচনা করতে গিয়ে তারা বড় বড় কোনো কথা বলতে গিয়ে যখন রসুল্লাহ সাল্ল আলিবা সাল্লামের শান মার পেঁচে ওহাবিদের মতো আলোচনা করে ফেলে ফেলেদের মতো আলোচনা করে ফেলে তখনই আমাদের মতো মেহরফ সিদ্দিকের একটু মানে গর্জে ওঠে পিছনে কারণ কি বলুন তো সওয়ালটা রসুল্লাহ সেক্ষেত্রে আমাদের পিছনে তকমালাকে বেদাতি শিয়া এই সেই অমক তমক আমাকেও শুনতে হয়েছে বাট আই ডোন্ট কেয়ার অ্যাবাউট দ্যাট হোয়াট এভার আই এম পরোয়াই করি না ওসব তক করি না সেটা কি আজকে যেটা মোল্লা মৌলানাদের মধ্যে আলোচনা হচ্ছে তখন স্কুল কলেজের আমি আপনাদের এই ভাঙড় কলেজ ময়দানে অনেকবার বক্তব্য দিয়ে গেছি আপনারা জানেন যে স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে একটা কথা ছিল তখনকার দিনে বিশেষ করে যেমন যুগে যুগে মুসলিমদেরকে চেপে ধরা তাদেরকে ছোট করার একটা প্রবণতা এক মানে কিছু সংখ্যক মানুষের মধ্যে আসে সাম্প্রদায়িক মানসিকতার মানুষ তারা ওভারঅল বাকি সব শান্তিপ্রিয় ভদ্র নম্র তাদের মধ্যে দেশত্ব আছে মানবপ্রেম আছে মূল্যবোধ আছে সব আছে কিছু কিছু তারই মধ্যে থেকে বার হয়ে যায় কুলাঙ্গার তখন একটা প্রশ্ন উঠলো কি একজন বিখ্যাত জ্যোতিষ বিজ্ঞানীর নাম হচ্ছে প্রফেসর বসওয়াত আর স্মিথ তার উদ্ধৃতি তুলে ধরে আমি একটা কথা বলেছিলাম কথা বুঝতে পারছেন না কথাটা এরকম যে স্কুল কলেজে যারা পড়েছে অনেক সময় তাদেরকে শুদ্ধ হয়েছে বিভিন্ন ভার্সিটিতে গেছে তখনকার দিনে শুনতে হতো এখন হয় কি জানি না যে মুসলিমরা বেশি পড়াশোনা করে না তার পিছনে কারণ হচ্ছে ওদের নবী মোহাম্মদ সাল্লাহাম পড়তে লিখতে জানতেন না যার জন্য মুসলিমরা বেশি পড়াশোনা করে না এটা পুরনো দিনের যারা মাস্টার মশাই আছে জিজ্ঞাসা করুন তাদের শুনতে হয়েছে এখন আর বলে না কেন বলেন তো এখন আমাদের ছেলেরা আবার নতুন করে স্কুল কলেজে যাচ্ছে এখন বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন কম্পিটিশন বিভিন্ন জায়গায় পঞ্চদশ শতাব্দীর শেষ থেকে নিয়ে সপ্তদশ শতাব্দীর শেষ পর্যন্ত হিস্ট্রি অফ ইউরোপ খুলে দেখুন সারা বিশ্বের তুলনায় যে দেশগুলো একশো বছর আগে ওই ইউরোপিয়ানদের শিক্ষাগুরু ছিল মুসলমানেরা বলুন না সুহান পরবর্তীতে কিছু সামাজিক প্রেক্ষাপট বলেন যাই বলেন তৃতীয় বিশ্বের মুসলিমরা শিক্ষার জগৎ থেকে মানে পড়াশোনার তারা করেছে উচ্চ শিক্ষার জগৎ উচ্চ শিক্ষা থেকে তারা একটু পিছিয়েছিল সপ্তদশী শেষ পর্যন্ত মানে দুশো বছর তারপরে আবার কম্পিটিশনে আসছে আবার ময়দানে আসছে সবার মতে এরাও কাঁঠে কাটাক্ষার কাঁধে কাঁধ মিলিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরাও কিছুতে কম নয় এটা মিডলিসের কথা বলছে তৃতীয় বিশ্বের কথা বলছে অনেক অনব্রা দেশ আছে সেগুলোর কথা বলছে তো তখন আমাদের শুনতে হতো ইসলামের নবী বেশি লিখতে পড়তে জানতেন না বলেই তাই মুসলমানদের বেশি পড়াশোনা করতে নেই যে তোদের নবী জানতো না নাওজবিল্লাহ বলে সকলে বলে নাওজবিল্লাহ তখন আমি একটা উদ্ধৃতি দিয়েছিলাম যে এই কথাটা আজকের নয় ঠিক তোমরা যে কথা বলছো ওদের কোরআন নিয়ে বুঝালে চলবে না হাদিস নিয়ে বুঝালে চলবে না অন্য কোনো দলিল চলবে না তুমি মোল্লা মলি সাহেব কুয়ার মধ্যে বাস করছো কিন্তু আমাকে বক্তব্য দিতে হয় বিভিন্ন সেমিনার বিভিন্ন প্রোগ্রামে আমায় যেতে হয় বিভিন্ন দেশে যেতে হয় বুঝতে পারছেন না বিভিন্ন সোসাইটিতে যে বলতে হয় তবে তার জবাবটাকে বল আমি কোরআনের প্রেক্ষাপটে আমি দিই না কোরআন শরীফ হাদিস শরীফের সাথে সাথে সামাজিক ভাবে বুঝিয়ে দিয়ে হ্যাঁ একই কথা লিখেছিলেন তখন কাদিরের আরো একজন ব্যক্তি যার নাম হলো প্রফেসর স্মিত আর বসওয়াক বসওয়াক স্মিত এই কথা বলেছিল যে ইলিটেড হিমসেলফ প্রফেট মুহাম্মদ ইজ দ্য ইলিটেড পারসন ইসলামের নবী মোহাম্মদ ছিলেন একজন সাল্লাহাম মোহাম্মদ ছিলেন একজন অশিক্ষিত নবী আমার আল্লাহ কুদরতি হাতে তার গর্দান চেপে ধরলেন দিয়ে বললেন আমার রসুলকে কথা তুই বলতে পারিস না তার মাথায় আল্লাহ সুবুদ্ধি দিলেন সে আমার রসুলের জীবন নিয়ে রিসার্চ করতে আরম্ভ করলেন আমার রসুলের জীবন দিয়ে গবেষণা করতে করতে এক সময় লিখছে এ লেটেড হিমসেল

যাতে জুইস জুইস যাদেরকে বর্তমানে বলি জুইসরা বা অন্যান্য নবীর যারা উম্মত ছিল মজেসিরা তারপরে ইহুদি ইসাইরা তখনকার দিনে কোরআন যখন আমাদের সামনে এসেছে তারা বলতো বলতে পারত যে মোহাম্মদ সাল্লাহাম ওটা রাত্রে লুকিয়ে লুকিয়ে তরাত ইঞ্জিল পড়েছে এটা কেতাবের কথা বলছি আর সেটা দিয়ে তিনি নতুন করে চুপি চুপি কোরআন লিখেছে অতএব কোরআন হচ্ছে অন্য গ্রন্থের নকল করা বলতে পারতো যার জন্য আমার আল্লাহতালা আমার রসুলের দক্ষিণ হস্তকে বন্ধ করে দিলেন কোরআনের মধ্যে আছে আমি স্বল্প সময়ে বলছি হাতকে আল্লাহ বন্ধ করে দিলেন যে হাবিব তোমার হাতকে আমি বন্ধ রাখলাম। তুমি লিখবে না। আর আমার রসুল যে লিখতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন আমার রসুলকে জিজ্ঞাসা করলেন জিব্রাহ হাবিব মোহাম্মদ সাল্লাম আপনি পড়ুন আমার রসূল কি বললেন আনা উম্মি মা না বেকারি আমার রসূল কোরআন পার্কের মধ্যে আল্লাহতলা সেই একই কথা লিখলেন কি আল্লাহী না ইয়েউ না রসূল ডবিয়াল উম্মি ঠিক একই কথা লিখলেন উম্মি উম্মি কথার অর্থ মোল্লামলী সাহেবরা আজকাল অর্থ বার করেছে পড়তে জানতে না পড়তে পারতেন না কিন্তু আমি একটা দুটো নয় বহু মুফাসরিনদের কল থেকে তফসির থেকে আমি প্রমাণ করে দিতে পারব কটা তফসিরের কেতাবের নাম বলবো উদ্দেশ্য বিদ্যা নয় উম্মি কাকে বলে আল উম্মি মানে উম্মি আল্লাজি যে ব্যক্তি লা ইয়াকরা এবারে মাদ্রাসার ছাত্র কে আছেন হাত তুলে দেখেন মাদ্রাসার ছাত্র কে হাত তুলো ওকে জিজ্ঞাসা করে নিনাও কোন লা লাখরাও কোন আর এই শিখা অনুযায়ী লাইকরাওর মানেটা কি হয় ক্লাস মানে সোমে পড়া ছেলেরা কানটা ধরে ওই যে দাবিদার মোল্লাদেরকে বলে দাও যারা নিজেদের বড় আলেম মনে করে যে এর অর্থটা আরবি গ্রামার অনুযায়ী যেটা হবে লাইকরাও মানে পড়তে না পড়তে না नहीं পড়তে হে ও নেহি পড়েঙ্গে তো এই ক্ষেত্রে কি নিয়া কি দিয়া হয়েছে नहीं পড়তে থে নবী পড়তে না এখন যদি কেউ বলে বক্তব্যর বুদ্ধি যে চালাকি করে অনেকে বলছে নবী পড়তেন না লিখতেন না কথাটা ভুল আসলে তিনি পড়তে জানতেন না লিখতে জানতেন না শুনুন এই কথাটাই ঠিক তিনি পড়তেন না তিনি লিখতেন না পড়তে জানতেন না আর পারতেন না আপনি ভুল কারণ সেগা অনুযায়ী উম্মি ইকরা যেমন কোরআন বলছে ইন্নাল্লাহ ইয়াহদি ইয়াহদি ইয়াকরা একই স্ট্রাকচারের দেখুন এর অর্থ লা আল্লাহ হেদায়ত দিতে পারতেন না না আল্লাহ হেদায়ত দেন না দেন না দিতে জানেন না দিতে পারতেন না দুটো এক কথা বুঝতে পারছেন আমি আমি কনফেস করতে এসছি কি কিসের জন্য এই কথাটাই তো আল্লাহ রসুলকে আমরা মনে করি শুধু নয় মহাদেশিনা প্রত্যেকে এবং মাসায়কে ফুরফুরা শরীফের মানুষেরা ভুল ভাল করে পড়ে দিলাম পড়ে দিয়ে তার ব্যাখ্যা করে দিলাম যে ডক্টর শহীদুল্লাহ বলছে আল্লাহ এই কথা লিখছে কি যে আমি উম্মিদের মধ্যে এসেছি তাদের শরিক হিসাবে তাদের শরিক হিসাবে উম্মি এসেছি তাদের শরিক হিসাবে তো আরো কিছু হতে পারে কারণ তাদের মধ্যে অনেকে তো ইমানদারও ছিলেন না তাদের শরিক মানে কি বোঝাতে চাচ্ছেন বুঝতে পারছেন না তাদের শরিক তাদের মধ্যে এসেছিলেন তো তাদের মধ্যে তো অনেক ইসলামের সুশীতল ছায়ে আছেন কি বলতে চাচ্ছেন অতএব নিজের এই যে আক্কেল হুজুরকে কাজে লাগালে হবে না কেতাব হুজুরকে ভালো করে রিসার্চ করতে হবে ভাইজান আমার কথা বুঝতে পেরেছেন আমি সেদিনে ঠিক আজ প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা অনুযায়ী পড়তেন না লিখতেন না বলিনি আমি বলে ফেলেছিলাম কি জানেন যে হ্যাঁ আমি মেনে নিলাম প্রফেসার বা তিনি বলেছেন কিনা ইসলামের নবী মহাম্মদ সাল্সলামের কথা যে ইসলামের নবী মোহাম্মদ একজন অশিক্ষিত নবী তারপরেও আমি বলছি হ্যাঁ তিনি অশিক্ষিত নবী হওয়ার পরেও তিনি এক মহান গ্রন্থের প্রণেতা যার নাম হলো কোরান আর এটা আমি বলিনি আপনি আপনার গ্রন্থের মধ্যে লিখেছেন আমার কাছে প্রশ্ন একটা অশিক্ষিত নবী একটা নির্ভুল গ্রন্থ লেখে কি করে নিশ্চয়ই তিনি অশিক্ষিত ছিলেন না অনেক বড় মাপের জ্ঞানী ছিলেন জোরে বলুন সুভার এই কথাটা নবীর ক্ষেত্রে অশিক্ষিত বাসওয়াক আর স্মিতের কথা অনুযায়ী তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম আমি চেয়েছি খুঁজছিলাম যে ওটা আমার রাজ সম্ভবত রাজস্থানের জয়পুরে দেওয়া একটা বক্তব্য ওতে আমি উর্দুতেও অনেক অনেকটা বলেছি বুঝতে পারছেন তোটা কি তো আমি বক্তব্যটা খুঁজছিলাম আল্লাহ তরফ থেকে জৈনিক ব্যক্তি ওই বক্তব্যটাকে নিজের পার্সোনাল আইডিতে দেখি ছেড়েছে আমি গতকাল দেখলাম এবং সেখানে একটা রোস্টিং করা হয়েছে বিভিন্নভাবে এডিটিং করা হয়েছে কোথায় কি বলছি না বলছি হ্যাঁ রাইট কারেক্ট আমি কোনো কথা বলতে চাই না যখন সওয়াল রাসূলুল্লাহর এসেছে আমার মুখ দিয়ে ওই অশিক্ষিত কথাটা বেরিয়ে যাওয়ার জন্য আমি যদিও ওটা প্রফেসর স্পিতার বাসওয়াকের কথা টান অনুযায়ী বলেছি তারপরেও সওয়ালটা যখন রাসূলুল্লাহ আমার যদি 19 20 হয়ে যায় কোন আমি রিস্ক নিতে চাচ্ছি না সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ বসে আছেন দেখে দাও হাজার হাজার মানুষ যারা বসে আছেন এদের সামনে আমি আজ আল্লাহর দরবারে মাপ চাইছি এবং রুজু করছি আমার ওই কথা থেকে ফিরে আসছি আমার ভুল আমি স্বীকার করছি হ্যাঁ আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রাসুলের শাফাআতের আশা করছি আল্লাহ আমার দোয়া কবুল করেন সকলে বলবেন না আমার দোয়া আল্লাহ কবুল করুক সকলে বলবেন না আমিও বলি আল্লাহুম্মা আমিন ব্যাপার যেখানে আছে আমি রুজু করে নিলাম আমার কথা থেকে আমি ফিরে এলাম কারণ আমার মুখ দিয়ে কোনো ব্যাধুবিমূলক কথা বেরোনো উচিত নয় যদিও ওটা প্রফেসর স্পিতার বাসওয়াকের কথা টান ধরে আমি বলেছিলাম তারপরেও কথাটা আমার নবীর সঙ্গে যাই না আমি এটাই বোঝাতে চাই যে মানুষ মাত্র ভুল কেউ ভুলের ঊর্ধ্বে নয় আমরা যদি ভুল করে ফেলি অবিলম্বে আমাদের সেই ভুল শুধরে দরকার আমি হয়ে যদি আল্লাহ যতটুকু রুদবা ধরে অন্যায় স্বীকার করতে পারি তো তুমি কোথাকার কে আর মাপ চাইলে আল্লাহ পছন্দ করে মাপ চাইলে ইজ্জত কমে যায় না আশিকদের কাজ হচ্ছে ভুল হলেই সঙ্গে সঙ্গে ভুল স্বীকার করে নেবে যদিও আমি প্রফেসর স্পিতার বা কথা অনুযায়ী বলেছিলাম কিন্তু তারপরেও ভাষাটা আমি ওটা ব্যবহার করার জন্য বোঝাবার ক্ষেত্রে খানকাই ব্যাপার আলাদা কিতাব পড়ে ব্রাকেট কোথায় দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে কি লেখা আছে বোঝাবার জন্য বোঝার দিতে খানকাই কাজ খানকা দিয়েছে আমাদের খানকাই কাজ করতে হবে পাবলিকের সামনে এমন কোনো কথা বললে চলবে না নিরক্ষর মানে কি জানেন যার আরে সবাই ডক্টর শহীদুল্লাহ নয় কারণ সমাজে যদি আমি একটুনি প্রশ্ন করি যে নিরক্ষর কথার অর্থ কি এই হাজার হাজার মানুষ যারা বসে আছে এক কথাই বলবেন মূর্খ কিছুই জানে না যে অতএব সবাই ডক্টর শহীদুল্লাহ নয় সবাই ভাষাবিদ নয় সবাই যারা এসেছেন তারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট নয় আর ইংরেজি গুগল ডিকশনারি খুলে দেখুন তার মধ্যে পরিষ্কার পাবেন এটার অর্থ সেখানে লেখা হচ্ছে ইলেটেড কথার অর্থ অনেক গ্লোবাল থেকে আরো অনেক কিছু দিয়েছে তার মধ্যে একটা লিখছে স্টুপেন্ট আপনারা বলুন রসুলের ক্ষেত্রে এতগুলো কত যত আপনার মোবাইল আপনাদের কাছে আছে আপনি গুগল ডিকশনারি খুলে দেখুন যেখানে নিরক্ষর কথার একটা অর্থ গমুর খলিকা আছে রসুলের ক্ষেত্রে যাবে ত্যাগ করে যাবে না অতএব নবীর ব্যাপারে কথা বলতে গেলে আমাদের মুখ সামলে কথা বলতে হবে এটা আমার রসুলের ক্ষেত্রে শব্দ শব্দ চয়ন তার ক্ষেত্রে ভাষাগুলো আমাদের কেমন হবে এই শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন অলরেডি তাই জন্যই আমি আজ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ খানা মিডিয়ার সামনে কথা বুঝতে পারছেন না ও পেছনেও আছে ওদিকে আমার ব্যবহার হচ্ছে অন্যায় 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 ভুল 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 আল্লাহ আপনি আমাকে মাপ করে দিন ক্ষমা করে দিন আর আমার রসুলের সাফাতের আশারা কি আপনি কবুল করে নিন বলুন আমিন এইবারে চলুন আমার রসুল্লাহ কে ছিলেন এমন মুসলমান এমন করে আমরা বলতে পারি না প্রফেসর স্পিটার বসওয়াল যে কথা লিখেছিল শুনুন কোরআন হাদিসের দলিল কই পাকামো করবেন না এখানে আমি পার্টিকুলার কোন সাবজেক্টের উপর আলোচনা করছি না আমি সার্বিক আলোচনা করছি অতএব তোমার যদি মাথার উপর দিয়ে যাই আমার কিছু করার নেই ভাইজান বুঝতে পারছেন তো নাকি তোমার যদি মাথার দিয়ে যায় আমার কিছু করার নেই আর সুযোগ হেবো না মেয়েরা ভোজন মানে কি জানেন তো ও পাথর ও ওখানে যে তুমি বোম মেরে উড়াতে পারবে রে যে জায়গাটা মাথায় ঢুকিয়ে নিয়ে স্ট্যান্ড পয়েন্ট রাসুলের ক্ষেত্রে যেটা হবে তুই হাজারটা কামান নিয়ে মেরে সরাতে পারবি না কারণ বাংলার জমিনে একটা দুটো একটা নয় দুটো নয় লক্ষ লক্ষ যুবককে আমি একটাই কথা বলে থাকি ময়দানে জঙ্গি ইমামে হুসাইনকে যখন ভালোবেসেছ ইহেজিদের সামনে দাঁড়িয়ে ইমাম হোসেন মাথা সেদিন ঝুঁকালে ঝুঁকিয়ে দিতে পারতেন কিন্তু ইহেজিদ সেদিন সমাজকে জন্নতের সর্দার হিসাবে তার সাগরদের এই শিক্ষা দিয়েছিলেন ময়দানে জঙ্গে ময়দানেতে গরদান কেটে উড়িয়ে দেবে কিন্তু না কাছে কোনোদিন নিজের গরদান ঝুঁকাবে না তাই আমরা আমাদের গর্দান কাটা পছন্দ করি মাথা নিচু করা পছন্দ করি নজরে বলুন সুভা কথাটা বুঝতে পারছেন কি পাচ্ছেন না যে ভাষায় যে কথা বলে তাকে আমি সেই ভাষায় তার উত্তর দিই চোখে চোখ রেখে উত্তর দিই ঝামা ঘষা হ্যাঁ ঝামা ঘষে দেয় বেহরাব সিদ্দিকির ভক্তরা বেহরাবো লাগে না ডিক্লেয়ার করে দিন যে আমি ইহুদি হয়ে গেছি আমি খ্রিস্টান হয়ে গেছি ওহাবি হয়ে গেছি তাবলিগি হয়ে গেছি মাসনাক জাত জাত জায়গায় সব ঠিক আছে সবাই সবার মতো চলুক কিন্তু আমি পছন্দ করি না আমি গুলিয়ে মিলিয়ে দিয়ে কোন স্টেজে উঠে কাউকে খুশি করতে হবে বলে নিজের দই টাকা টক বলবো পরকে খুশি করতে গিয়ে ঘরকে আপনার দোষ দেবো এই সমস্ত জিনিস ঠিক না যদি সেটা শরীয়ত সম্মত হক কথা হতো তবেও চলতো কিন্তু সওয়ালটা যখন রাসূলুল্লাহর এসে গেছে ওই সময় আমি প্রফেসর স্পিতার বসওয়াক থেকে আরম্ভ করে পরবর্তীতে ওই টিভি ডাক্তারে সেই কথা বলেছিল তার প্রতিবাদ তারপরে বাংলাদেশের সেই সিক্স প্যাক হুজুর বার হয়েছিল কে একজন তার প্রতিবাদ আজ উপযুক্ত প্রতিবাদ কারণ গুস্তাকে রাসূলদেরকে জমিনে যেখানে পেয়েছে সেখানে আমি কুচিচি ধরে রসুলের সঙ্গে যারা বিয়াদবি করেছে কুচিছি তাদেরকে ধরে আর আমার মুখ দিয়ে বেফাঁস কথা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে কান ধরে হাজার হাজার মানুষের সামনে ক্ষমা চেয়ে দিয়েছি আল্লাহর কাছে এটাই হলো বেয়ার আপসের দিকে করো